আস্তে আস্তে যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন নতুন সেই যে কড়াই কিনিলাম কিছুদিন আগে, তো কড়াইতে আজ ওর কিছু রান্না করিনি, মানে ভাবিলাম যে গোশই রান্না করব প্রথম। তো যাই হোক আজকে গোশ রান্না করব। এই দেখেন ফার্মের মুরগি নিয়ে এসে রাফির আব্বু, রাফির মাদ্রাসায় নিয়ে গেল পরীক্ষা দিতে, নিয়ে যাইয়ে আসার পথে তো এই ফার্মের মুরগি নিয়ে এসে তো কাটিয়ে তিন ভাগ করলাম মোট। এক ভাগ খিচুড়ি রান্না করব, আর এক ভাগ আরেকদিন রান্না করব, আর আজকে এক ভাগ রান্না করছি। তো ধুয়ে এনে রাখিছি, এখনও পানি ঝরায়নি। তো দেখেন এই গোশটা এখন এই হাঁড়িতে রান্না করব। তো এখনও মশলা কাটা কুটো বাটাবাটি করা হয়নি। নতুন হাঁড়িতে রান্না করছি। হ্যাঁ না, এদিকে আসো।
Bye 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 bye. Man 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 man
video করছে তো আব্বু আম্মু, ওরকম করে না, যাও।
Man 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 man.
দিও না।
কই যাবি
এপাশে এসে বস, কলিজা খাবা না?
কই এখন কই
আচ্ছা এই যে কলিজা।
না।
হুম। হুম। দাঁড়া দেখে নেবো। ও দেখো ওই হানি বানি দিয়েছে, দেখো এটা। দেখেন একটু ভিডিও করে নি দিচ্ছি, দাঁড়া। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। ও খোলাটে চলে যাও দুবার করে। চলে গিয়েছে। আসো, আমার ভিডিও করো না। হ্যাঁ নাকি তাকাও, যাও আস্তে আস্তে যাবো। এ সুজা হে ভাই, ওরম দুলছিস কেন?
দাঁড়াও। তো দেখেন রাফি সাইকেল রেখে চলে গেল মসজিদে নামাজ পড়তে, মাগরিবের নামাজ। আর সাইকেল এখন আমি নিয়ে যাচ্ছি বাড়ি। উঠ পাবো সাইকেল, অটো আমি নিয়ে যাই চালাইয়ে। অটো চালাচ্ছে না, বসালাম, নিয়ে যাবো। রাফি গেল মাগরিবের নামাজ পড়তে। ধর একদিনে ধরে রাখো, ধরে রাখো। তো দেখেন রাফি নামাজ পড়ে এখনো আসেনি, ওর জন্য অপেক্ষা করছি। দাঁড়াও দিচ্ছি যাবো, দুই ভাইয়ের দুই বাটিতে দেবো, চামচ দিয়ে খাবে। কাঁচামরিচ আর পেঁয়াজ দিলে মুড়ির ভিতরে অনেক মজা লাগে একদম। কি কি খাবা? কিনতা খাবা? দাঁড়াও খেয়ে নে, ভাইয়া আসুক, মাখাবানে একবারে খেয়ে নে। 10 টাকার ছোলা নিয়ে আসতে গেছি রাফিরা, 10 টাকার পেঁয়াজি। ও 20 টাকার ছোলা নিয়ে এসে 10 টাকার পেঁয়াজি নিয়ে আসেনি, খালি ছোলা নিয়ে এসে। আর বেগুনের চপ আর আলুর চপ। এ নাও, নামো না ঘুমাবা। বিসমিল্লাহ। আরে রাফির দেবো। নাও নাও, নরম হয়ে গেল। মানে লবণ নিয়ে আইতে একটু লবণ লাগবে।